সম্মানিত দর্শক, আজকে আমি একটি সেলাই মেশিন মেরামত করার জন্য এসেছি। সেলাই মেশিনে বারবার সুই ভাঙে। তো দর্শক মনোযোগ দিয়ে দেখেন। এই যে দেখুন দর্শক, সুইটি উপরে উঠানামা করার সময় ফিডের সঙ্গে লেগে যাচ্ছে, আর এই কারণেই মূলত সুইটি বারবার ভাঙে। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা প্রথমে কভারটি খুলে নেব। হ্যান্ডেল লিফটারটি উপরে উঠিয়ে প্রেসার বারের নাটটি লুজ দিতে হবে। এরপর প্রেসার ফিটটি সঠিক মাপে মিলিয়ে নিব, যাতে সুইটি উপরে উঠানামা করার সময় লেগে না যায়। এরপর প্রেসার বারের নাটটি ভালো করে টাইট দিতে হবে, কোনো অবস্থাতেই লুজ রাখা যাবে না। কভারটি আগের মতো লাগিয়ে নিব, ঠিক যেরকম ছিল সেরকমভাবে লাগিয়ে নেওয়ার পর নাটটি ভালো করে টাইট দিব। কাজ এতটুকুই। দেখুন দর্শক, এখন সুইটি উপরে ওঠানামা করার সময় আগের মতো আর ফিটের সঙ্গে লেগে যাচ্ছে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে Tailoring House চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।